Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। বিজ্ঞপ্তিটির বিস্তারিত রয়েছে প্রতিষ্ঠান স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পদের নাম বিভিন্ন পদ, আবেদন শুরু তিন নভেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের link M O H A dot Teletalk dot com dot B D, আবেদনের শেষ তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ পনেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় সত্তর এবং পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে এবং বাংলায় তিরিশ এবং পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা। কেশিয়ার পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ। অফিস সহায়ক পদ ঊনপঞ্চাশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সকল পদের প্রার্থীদেরই এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বর্ণিত এক এবং তিন নং ক্রমিকে উল্লিখিত পদের ক্ষেত্রে প্রার্থীর বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক দুই তিন নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং চার নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন।
ইতোপূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের দুই হাজার বাইশ সালের স্মারকমূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বর্ণিত পদে আবেদন করেছেন, তাদের একই পদে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদনপত্র পূরণের link W W W dot M O H A dot Teletalk dot com dot B D. আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। উক্ত বিজ্ঞপ্তির পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন নং ক্রমিকের জন্য সার্ভিস চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা এবং চার নং পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা সহ ক্ষুদ্র ও অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। অনলাইনে আবেদন এবং নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনপত্র পূরণ করতে এবং পরীক্ষার ফি জমাদানের ক্ষেত্রে যথাযথ প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।